বন্ধুরা, আজকে দশমীর দিন বাচ্চারা সব বড়দের প্রণাম করবে, আর তার জন্য তৈরি হচ্ছে নিমকি। আর এই নিমকির জন্য আমরা দেখুন কি নিয়েছি, এই কাপের দু কাপ ময়দা আর টেবিল চামচের এক চামচ এক চামচ নুন এবং সামান্য কালো জিরে আর আজওয়ান হাতে ভালো করে ঘষে নিয়ে দিয়েছি। আর সঙ্গে দিয়েছি দু চামচ সাদা তেল। এই সাদা তেল এবার আমরা দেবো। ভালো করে মাখানো হয়ে যাওয়ার পর আমরা কি করে বুঝবো যে তেলটা ময়দাতে ভালো মাখানো হয়ে গেছে? এই ময়দা সমেত পুরোটাকে মুঠো করলে যেমন মুঠো তেমন রয়ে যাবে, তার ফলেই বুঝতে পারবো যে তেলটা আমাদের খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই দেখুন, আটাটা ময়দাটাকে নিলাম, হাতে চাপ স্প্রেস দিলাম, দেখুন যেমন ছিল সেরকম রয়ে গেছে। তার ফলে বুঝতে পারবো যে এখানে ভালো করে তেলটা মিক্সিং হয়ে গেছে। এরপর আমরা জল নিয়ে এসেছি, এই কাপের এক কাপ জল দিয়ে মাখাবো। বন্ধুরা, ডোটা আমরা রেডি করে এর উপরে একটু তেল বুলিয়ে দিয়ে, সাদা তেল, আমরা এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো। এরপর আমরা দশ মিনিট চাপা দিয়ে থাকবে। অন কর। তিন চামচ ঘি নেবো, একদম গলানো ঘি ছিল আমাদের, তিন চামচ ঘি আর একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে এটাকে আমরা মাখিয়ে রাখবো, এটা আমাদের পরে কাজে লাগবে। এই দেখুন, এই যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারের গুঁড়ো। এরকম আমরা মিশ্রণটা করে রেখে দেবো। এখন পাতলা দেখাচ্ছে, এটা একটু পরে বসে যাবে, এটা দিয়ে আমাদের কাজে লাগবে। তোরা ডোটাকে আমরা হাফ হাফ করে নিলাম। করে নেওয়ার পর আমরা দেখুন এরকম বড় বড় করে বেলতে হবে। বেলার পর আমরা যে ঘি আর কর্নফ্লাওয়ারের